আর সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। আমরা বর্তমান রয়েছি গাজীপুর বগুড়া বাইপাস থেকে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পাইকারি পেঁয়াজ, আদা, রসুন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম এক এক করে ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘরে। দর্শক, ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কমে গেল পেঁয়াজ আলুর দাম। দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। চলে আসলাম গাজীপুর বগুড়া বাইপাস, সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলবো।
মাল উঠান, কোনটা কোন লট জিগাইবেন কোনটা কত।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন, আরদের নাম, ঠিকানা।
আরদের নাম হইলো ভাই ভাই বাণিজ্যালয়,
ভাই ভাই বাণিজ্যালয়। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাই ভাই বাণিজ্যালয়, এটা এখানকার একটু ঠিকানাটা বলবেন।
ঠিকানা Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
Gazipur Bogura বাইপাসের পাশে গাজীপুর, এটা চৌরাস্তার মধ্যে পড়ে নাকি?
না, এরা গাজ মেন হইলো গাজীপুর, আপনার চৌরাস্তা, এরা হইলো বগুড়ার মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, বগুড়া বাইপাস, তাই তো?
বগুড়া, হ্যাঁ, বগুড়া বাইপাস।
আমরা আজকের বাজার আজকের বাজার কেমন ভাই?
আজকে বিভিন্ন দাম, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, বাহান্ন, আটচল্লিশ, পেজের বাজার কোয়ালিটি বুঝা।
কোয়ালিটি বুঝে।
জি,
আজকে কি পেঁয়াজ ভালো পরিমাণ আমদানি হয়েছে নাকি?
আমদামি আছে কিন্তু আজকে কম আসছে, আবার আজকে আসবে মাল নতুন পেজ, মানে পুরাপুরি আমদামি শুরু হয়ে গেছে গা।
এখন কি বেচা বিক্রি ভালো চলতেছে?
হ্যাঁ, বেচা কিনেও ভালো হইতেছে।
আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে কি কি সাধারণত কি কি আপনার এখানে থাকে? রসুন আর পেঁয়াজ,
আমার এনে রসুন আছে, পেঁয়াজ, এলসি, দেশি সব ধরনের পেঁয়াজ আছে।
শুধু আলু বাদে না?
আলু বেশি মাঝে মাঝে,
আলু বেচেন মাঝে মাঝে। আমরা এক এক করে দেখবো আজকের বাজারে কয় টাকা করে বাড়ছে নাকি কমছে, সবকিছু এক এক করে দেখবো আজকের বাজারে কত টাকা।
ছোটটা ওরা পঞ্চাশ টাকা কেজি,
আর দর্শক বন্ধু দেখছেন মালামাল দাম দর করা হচ্ছে।
বাহান্ন,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ওই যে সবার শেষে এটা কোথাকার মাল? এটা
ওটা বেচতেছি বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন টাকা। এটা কি দেশি?
হ্যাঁ, আরো কমও বেচতে হইব।
এটা কি দেশি মাল?
এটা পাবনার, পাবনার দেশি কিং পেস,
কিং পিস। এটা নতুন নাকি?
হ্যাঁ নতুন,
নতুন পেঁয়াজ। এটা বিক্রি করছেন
বাহান্ন টাকা তিপ্পান্ন বেচছি,
বাহান্ন টাকা থেকে তিপ্পান্ন টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি এই সাইডে, এটা কত করে?
এটা বাহান্ন একান্ন।
বাহান্ন একান্ন টাকা। এই যে ছালার বস্তার মধ্যে, চটের বস্তার মধ্যে এগুলো কি কি পেঁয়াজ?
চটের বস্তার মধ্যে এরা এলসি, এলসি পেস অনেক কম খায় তো, এরা মাল নিয়ম কোয়ালিটি বেচে আলাইছে, এরা পঁয়ত্রিশ টাকা কেজি বেচছে,
শুধু পঁয়ত্রিশ টাকা এলসি,
এরা নিয়ম কোয়ালিটি।
একবারে নিম্ন কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকাও এখন এলসি পাওয়া যাচ্ছে। এলসির দাম নাকি নাসিকেরটা পঁচাশি টাকা পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে।
এলসির এলসির কোয়ালিটি বুঝছে আপনার ষাট বাষট্টি পঁয়ষট্টি সত্তর এরকম আছে।
এটা বাছাই করা, এটা একবারে যেগুলা নিম্ন কোয়ালিটির।
এটা একবারে নিয়ম, মানে পচা ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা মনে হয় দেশি পেঁয়াজ না? দেশিটা কোথাকার?
এটা হইলো দেশি পাবনার নতুন, এরা আটচল্লিশ বেচছি।
পাবনা। এটা কত বিক্রি করতেছেন? আটচল্লিশ টাকা।
হ্যাঁ, এই চাপিলটা।
পেঁয়াজ কত? এই যে রসুন কোথাকার? নাটোরের,
রসুনেরা আপনার নাটোরের রসুনের দাম অনেক কম, দুইশো টাকা কেজি, শুধু দুইশো।
শুধু দুইশো টাকা। এটা গত সাত দিন আগে কয় টাকা ছিল?
এটা দুইশো আঠারো বিশ ছিল,
দুইশো আঠারো বিশ টাকা থেকে এখন পুরা দুইশো চলে আসছে,
পুরা দুইশো, দুইশোর কম আছে। এটা একশো নব্বই বেচতাই, একশো পঁচাশি নব্বই।
একশো পঁচাশি টাকা নব্বই দেশি রসুন। দর্শক, আপনাদের কাছে কি চায়না রসুন নেই?
চাইনা রসুন না নাই, আসিল অল্প কটা, বেচা শেষ।
চায়না রসুন আজকে কত টাকা গেছে?
চাইনা রসুনও বাজার কম, একশো নব্বই পঁচানব্বই দুইশো পর্যন্ত আছে।
আপনার মতে যে আমরা ভিডিওতে দেখছি কৃষকরা বলতেছে আমাদের লস হচ্ছে, আসলে কি এটা কি লস হচ্ছে নাকি এখন পর্যন্ত ঠিক আছে, আরো কমলে লস হবে?
না না, অহন মানে যারা ক্ষেত করতেছে এই বছর সারের দাম বেশি, আরো বিভিন্ন পেঁয়াজের বিছুনের দামটা বেশি গেছে। মানে যখন পেঁয়াজ লাগায় তখন ওই পেঁয়াজটার দাম বেশি যায় গেছে অনেকটাই। এই কারণে এক বিঘা ক্ষেত করতে হইলে এক কে অনেকের অনেক রকম গেছে, কের এক লাখ আশি হাজার নব্বই হাজার, কের একের বেশিও গেছে। হ্যাঁ, আবার একটা শ্রমিক নিলে ওরাও হ্যাঁ পাঁচ ছয়শো টাকা হাজিরা দেওয়ান লাগে। ওই হিসাবে যদি পেঁয়াজ এই দামে থাকে তাহলে কৃষকের কৃষকের লস।
কৃষকের লস। আসলে এখন আমাদের সাধারণত ইন্ডিয়ান যে পেঁয়াজটা যদি বন্ধ হয়ে যায় তাহলে হয়তোবা
যদি আপাতত তিন চার মাসের জন্য ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে, তাহলে আমাদের দেশে যারা গৃহস্থ পেঁয়াজ ক্ষেত করছে তাদের হয়তো চালানটা কিছুটা বাঁচতে পারে, মানে পুঁজিটা উঠতে পারে বা কিছু লাভ হইতে পারে। আর যদি এইভাবে লস খায়, লস কয়দিন দেবো, দেখা গেছে এই সিজনে লস খেলি সামনের সিজনে আমাদের গৃহস্থ পেঁয়াজ লাগাবে না, ওই ক্ষেত্রে গিয়া পেঁয়াজের দাম বাইরে যাব, ইন্ডিয়ারা মাঝখানে সুযোগ নিব, ওরা বিচরাই সুযোগ।
জি জি জি
যে সময় আমাদের দেশে ভরপুর পেঁয়াজ হয় ওরা আরও রেট কমায় দেয়, মানে সাপ্লাইটা আরও বেশি দেয়, যাতে ওই বাংলাদেশের কৃষক মাল না লাগায়, এরকম একটা ওরা সিন্ডিকেট করার লেগা চিন্তা ভাবনা করে।
জি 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 আচ্ছা, আমরা দেখতেছি যে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিন্তু বাংলাদেশে এবার চাষ হচ্ছে, আসলে কি চাষ হচ্ছে?
হ্যাঁ, অনেক বীজ ভীষণ আসছে, আসার পরে মোটামুটি দেখা গেছে আমিও দশ পনেরো বছর আগে যেই খেতে পেঁয়াজ হইতো তিরিশ চল্লিশ মন, বর্তমানে এইসব খেতে পেঁয়াজ হইতেছে আশি সত্তর নব্বই একশো মন হয়, মানে হাইব্রিড জাতের কারণে, যেটা কিং পেঁয়াজ সর্বোচ্চ একশো মন পর্যন্ত এক পাহি পেঁয়াজে হয়, তেত্রিশ শতাংশ যেটা বিঘা।
কিং পেঁয়াজ। আচ্ছা আচ্ছা তাহলে মোটামুটি আমরা কিন্তু অনেক ফসল উৎপাদন করতেছি বর্তমান, আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ অনেক ফসল উৎপাদন হইতেছে। এই ক্ষেত্রে আমাদের দেশের যে সরকার, ওনাদেরকে খেয়াল করতে হইব আমাদের দেশের যে কৃষক আছে এদের প্রতি অনেকটাই নজর দিতে হবে।
জি জি, কৃষকের প্রতি নজর দিলে অবশ্যই আমাদের মনে করেন অন্য দেশ থেকে আমদানি করে নিয়ে আসতে হবে না, মানে দেশের পেঁয়াজ দেশের মানুষ খাবে এখন।
হুম, দেশের পেঁয়াজ দেশের মানে খাবে। আর এই পেঁয়াজ ব্যাপারে মনে হয় প্রতি বছরে হাজার হাজার কোটি টাকা ইন্ডিয়া যাচ্ছে এই শুধু এই পেঁয়াজের প্রোডাক্টটা ব্যাপারে।
পেঁয়াজ।
কিন্তু পুরাপুরি যদি উৎপাদন হয় তাইলে আর এরকম হইব না। গৃহস্থ মনে করেন যে চিন্তা করবো আমার যদি কিছুটা লাভ হয় তাইলে মনে করেন ওরা ওনারা ক্ষেত করবো, আর যদি এইভাবে লস খায় ক্ষেত করা বাদ দিব, এই পেঁয়াজের প্রোডাক্ট বাদ দেওয়ার অন্য ধান লাগাইবো, পাট লাগাইবো, অন্য ফসল লাগাইবো।
জি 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 দর্শক, এই হলো আজকের বগুড়া বাইপাস থেকে আমরা আজকের আপডেট দিলাম। আপনারা সব অবশ্যই আপনারা জানেন আমরা কারণ বাজার থেকে চলে আসলাম আপনাদের সুবিধার্থে বগুড়া বাইপাসে। বগুড়া বাইপাসে বর্তমান রয়েছি আমরা ভাই ভাই বাণিজ্যালয়ে। এখানকার আপডেট আজকের দেখলেন। আসলে এখানের আদাও রয়েছে। ভাই, আদা কত করে বিক্রি করছেন? আদা রয়েছে দেখছি
আজকে সত্তর একাত্তর বাহাত্তর অনেক দাম কম।
সত্তর।
জি,
আচ্ছা, আমরা বলি একটা, আসলে আমাদের মিস্টেকের কারণে বলা হয়নি। আপনারা কত টাকা করে কমিশন নেন?
আমরা আদায় কমিশন নেই দুই টাকা।
আদায় দুই টাকা। আর রসুনে কয় টাকা নেন?
রসুনে যখন নেই রসুনে নেই তিন টাকা, আর পেঁয়াজে নেই এক টাকা।
পেঁয়াজে এক টাকা।
জি,
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ নিতে আসছে, দেখি কত।
এরা মুড়ি কাটা পঞ্চাশ টাকা।
ভাই, কেউ যদি মালামাল পাঠাতে চায় তাহলে আপনারা কোন নাম্বার দিতে চাবেন? একটা নাম্বার দেন যদি যদি রাজি থাকেন।
যদি কোনো কৃষক গৃহস্থ ব্যাপারী মাল পাঠাইতে চায় আমাদের নাম্বার হইল zero one seven one six double nine three two six zero.
সুপ্রিয় দর্শক, এই হলো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে এখানে রেখে মাল বিক্রি করতে পারবেন এবং ভালো ধরনের একটা সঠিক ন্যায্য মূল্য পাবেন। দর্শক, এই হলো আজকের আপডেট।